আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমার মেয়েকে আমি সকালে, রাত্রে, দুপুরে যখনই পারি তখন এই হেলদি সুজি রেসিপিটি খাওয়াই। তো এখানে আমি দুইটা খেজুর নিয়েছি, আর খেজুরগুলো ভালো করে ধুয়ে বীজটা ফেলে দিয়েছি। তারপরে কিছুটা আপেল নিয়েছি। আপেলের খোসাটা আজকে আমি ছাড়াইনি, আপেল খোসা সহ কেটে নিয়েছি। এরপর আমি চারটা কাজু বাদাম নিয়েছি আর পাঁচটার মতো কাঠবাদাম। কাঠবাদামেরও খোসাটা ছাড়িনি, খোসা সহ নিয়েছি। সব কিছু আমি মিক্সারে দিয়ে একটা পেস্ট করে নেব। সামান্য পরিমাণে পানি দিয়েই কিন্তু পেস্টটা করে নিয়েছি। হয়ে গেছে পেস্ট। এখন আমি চুলায় যাচ্ছি। চুলায় একটুখানি রান্নার তেল দিয়ে, এখানে সরিষার তেল দেইনি, সাদা তেল দিয়েছি। অবশ্যই সাদা তেল অথবা ঘি বাটার দিয়ে রান্নাটা করবে, সরিষার তেল দিয়ে করবে না, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো সুজিটা আমি হালকা একটু ভেজে নেব। এরপর সুজিটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেব। তোমরা চাইলে গরুর দুধ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। এক বছরের উপরের বেবিদেরকে কিন্তু ডক্টর দুধ খেতে বলে। তো আমি এখানে ব্লেন্ডারের যে পেস্টটা ছিল সেই পেস্টগুলো দিয়ে দিলাম, বাদাম, আপেল আর খেজুরের পেস্টটা দিয়ে। এখন আমি একটু মিষ্টি হওয়ার জন্য তাল মিশ্রির গুঁড়ো দিয়ে দিলাম। এখন হালকা নেড়ে এটাকে সেদ্ধ করে নিয়ে নামিয়ে নেব। তোমরা যদি এক বছরের নিচের বেবিদের জন্য খাওয়াও তাহলে এখানে গরুর দুধটা দিবে না। আর এখানে কিন্তু লবণ চাইলে কেউ এক চিমটি পরিমাণে লবণ দিতে পারো, আমি দেইনি। আমি যতটা পারি লবণ একটু কম খাওয়ানোরই চেষ্টা করি বেবিদেরকে। যতটা লবণ কম খাওয়ানো যায় তত বেবিদের ব্রেন সুস্থ থাকে এবং ভালো থাকে। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমার মেয়েকে এটা সার্ভ করব। এটা তোমরা চাইলে সকালের নাস্তাতে দিতে পারো, দুপুরেও দিতে পারো, রাতেও দিতে পারো, বা হালকা বিকালের নাস্তা হিসাবেও দিতে পারো।